হ্যালো গাইস, আমি আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করে নিব এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যখন ভিডিওতে ক্লিক করে দিয়েছেন তখন আপনারা অবশ্যই জেনে যান যে এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক খোলার কি কি সুবিধা রয়েছে, কতগুলো অফার পেয়ে যাবেন। আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মাঝখানে কোনো স্কিপ করবেন না, না হলে কিন্তু আপনারা এই ভিডিওটা কিছুই বুঝতে পারবেন না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আপনারা যদি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের সুরক্ষা সেভিং অ্যাকাউন্টটা করেন, মানে একশো নিরানব্বই টাকা দিয়ে যদি আপনারা অ্যাকাউন্টটা করেন, তাহলে আপনারা কি কি অফার পাবেন সেই জিনিসটা আমি তোমাদের সঙ্গে আজকে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে free cash deposit up to পঞ্চাশ হাজার পর্যন্ত। তারপরে হচ্ছে free cash withdrawal up to পঞ্চাশ হাজার। মানে এক কথায় বলতে চাইছি এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক, যদি আপনারা পঞ্চাশ হাজার টাকা জমা করেন বা পঞ্চাশ হাজার টাকা তোলেন, তাহলে আপনাদের কোনো চার্জ দিতে হচ্ছে না, আপনাদের অ্যাকাউন্ট থেকে কোনো চার্জও কাটা হবে না। তারপরে দ্বিতীয়ত হচ্ছে personal accident cover, coverage of R S five lakhs. মানে আপনার যদি আপনাদের যদি কোনো দুর্ঘটনা হয় বা দুর্ঘটনাতে যদি মৃত্যু হয়ে যায় বা আর কোনো ক্ষতি হয়, তাহলে আপনারা কিন্তু আপ টু পাঁচ লক্ষ পর্যন্ত কিন্তু পেতে পারেন। এই জিনিসটা বলছে। এই জিনিসটা কিন্তু অন্যান্য ব্যাংকে হয়তো নাই। আপনারা হয়তো জানেন যে ইন্স্যুরেন্স করার জন্য আমাদের চারশো পাঁচশো টাকা করে এক্সট্রা কাটে, আর এখানে শুধু আমরা একটা অ্যাকাউন্ট ওপেন করব, তা থেকেই আমরা কিন্তু পাঁচ লক্ষ টাকার দুর্ঘটনা বিমা পেয়ে যাচ্ছি। তারপরে বলছে যে hospital benefits up to R S twenty thousand. মানে এখানে বলতে চাইছে যদি আপনারা হাসপাতালে ভর্তি থাকেন, যদি আপনাদের কোনো অসুখ হয় আর নর্মালি যদি হাসপাতালে ভর্তি থাকেন, তাহলে আপনাদেরকে প্রতিদিন এক হাজার টাকা পর্যন্ত আপনাদের দিতে পারে। আর যদি আপনারা আইসিইউতে ভর্তি থাকেন তাহলে প্রতিদিন কিন্তু দু হাজার টাকা করে দিতে পারে। এটা আছে আপনারা পাবেন দশ দিন পর্যন্ত। তারপরে বেনিফিট হচ্ছে যে আর্ন আপ টু কুড়ি টাকা ক্যাশব্যাক পার মান্থ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, যদি আপনাদের এই অ্যাকাউন্টটা করেন আপনারা, তাহলে আপনারা কি পেয়ে যাবেন যে প্রত্যেক মাসে কিন্তু কুড়ি টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন। একটা ট্রানজ্যাকশান আপনাদেরকে প্রত্যেক মাসে কি করতে হবে, দুশো টাকা মতো ট্রানজ্যাকশান করতে হবে। সেটা আপনি ফোনপে থেকে করেন বা এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক থেকে করেন, যেভাবে করুন না কেন, আপনাদের যদি একটা রিচার্জও করেন দুশো টাকার উপর, তাহলে আপনারা কিন্তু প্রত্যেক মাসে এরকম করে কুড়ি টাকা পর্যন্ত পাবেন এক বছর পর্যন্ত। আরেকটা কথা, এই ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করলে আপনারা সঙ্গে সঙ্গে কিন্তু ডিবিটি লিঙ্ক করতে পারছেন। ডিবিটি লিঙ্ক মানে তো জানেন, যদি আপনারা ডিবিটি লিঙ্ক করেন তাহলে আপনারা সরকারি ডাইরেক্ট বেনিফিশিয়ারি ট্রান্সফার পাবেন, অর্থাৎ গ্যাসের টাকা হোক বা পিএম কিষানের টাকা হোক, সরাসরি আপনাদের এই অ্যাকাউন্টে চলে আসবে। আর যদি আপনাদের ডিবিটি লিঙ্ক করা না থাকে তাহলে তো আপনারা অবশ্যই কিন্তু এই অ্যাকাউন্টটা করে নেন, তাহলে আপনাদেরই সুবিধা হবে। আপনাদের এই অ্যাকাউন্ট করার জন্য কোনো এয়ারটেল পেমেন্ট ব্যাংকের কেয়ারের কাছে চলে যেতে হবে, না হলে কোনো কম্পিউটার দোকানে গিয়ে যদি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের ওর কাছে সিএসপি থাকে তাহলে সেখানে গিয়ে আপনারা কিন্তু এই অ্যাকাউন্টটা ওপেন করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।
আশা করি আপনারা এই ক্লিপটা দেখলেন, ক্লিপটা দেখে সবকিছু তো বুঝতে পারলেন। এবার আমি বলে দিই আপনাদেরকে আরো কি কি সুবিধা রয়েছে। এর ফলে আপনারা ফোনপে, পেটিএম, গুগল পে খুলতে পারবেন, কোনো পিন লাগবে না, কোনো এটিএম লাগবে না। আপনারা যেটা এম পিন সেট করবেন সেটাই হয়ে যাবে আপনাদের ফোনপের পিন। তারপরে আমি আপনাদেরকে বলে দিই, যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে তারা কিন্তু এয়ারটেল পেমেন্ট ব্যাঙ্ক খুলে আপনারা ফোনপে নিয়ে কারবার করতে পারবেন, মানে ব্যবসা বাণিজ্য করতে পারেন। তাছাড়া এই ব্যাংকটা আপনি কেন খুলবেন এই কারণটা আমি আপনাদেরকে বলে দিই। এই ব্যাংকটা বন্ধুরা যদি আপনারা খুলেন তাহলে কি করবে, একবার ওপেন খুলতে আপনাদের একশো নিরানব্বই টাকা কাটবে। তারপরে আপনি কি কি পেয়ে যাচ্ছেন আপনি কিন্তু ভালোভাবে বুঝে দেখবেন। যেমনি আমরা যদি অন্যান্য ব্যাংকে কেউ যদি লাইফ ইন্স্যুরেন্স মানে করতে চাই, যে লাইফের বিমা, যে আমাদের আমাদের পরিবার আছে, আমরা যদি মরে চলে যাই তা আমরা কি পাবো, তো ওই অ্যাকাউন্টটা যদি আপনারা খুলে নেন, বাই চান্স আমরা যদি ছেলে মানুষ আছি, আমরা আজকে এখানে কালকে ওখানে, তারপরে বাইকে নিয়ে ঘোরাঘুরি করতে পারি, কিন্তু আমাদের ফ্যামিলির কি হবে? আমরা মাত্র কয়েকটা ভাবছি যে একশো একশো বা দুশো টাকায় আমাদের কিছু হয় না, সেটা কেউ মদ খেয়ে উড়িয়ে দেয়, কেউ আর কিছু করিয়ে দেয়, কেউ পিকনিকে উড়িয়ে দেয়। কিন্তু আমি বলবো বন্ধুরা, এই টাকাটা আপনারা একটা অ্যাকাউন্টটা খুলে রাখেন। অ্যাকাউন্টটা খুলে রাখলে আপনারা বুঝতে তো পারছেন যে পাঁচ লক্ষ পর্যন্ত আপনারা দুর্ঘটনা বীমা পাবেন। তারপরে কি হচ্ছে, এই ইন কেস যদি আমাদের হাসপাতালে ভর্তি থাকি, যদি আমাদের পয়সার অভাব থাকে, যদি হাসপাতালে ভর্তি থাকি, তাহলে কি হবে, আমাদেরকে প্রতিদিন হাজার টাকা করে দশ দিন পর্যন্ত দিতে থাকবে। তারপরে যদি আমরা আইসিইউতে ভর্তি থাকি তাহলে টানা কিন্তু দশ দিন দু হাজার টাকা করে প্রতিদিন দিবে। তাই বন্ধুরা আমি বলবো আপনাদের কাছে যে আপনারা এয়ারটেল পেমেন্ট ব্যাংকটা খুলে নিন। এই ব্যাংকটা খোলার জন্য আপনাদের কাছাকাছি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের যেটা স্টোর থাকে সেই স্টোরে গিয়ে আপনারা ব্যাংক অ্যাকাউন্টটা খুলতে পারেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। এরকম প্রকল্পগুলো জানার জন্য আমার ভিডিওটাকে এখনই লাইক করে দিন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।